আমাদের বাদশা ভাই এখন এটা কি কাটতেছেন ভাই?
ভাই হাত মাত কাটতে আনলে।
ভাই এটা কি কাটতেছেন? আনারস, তরমুজ, মধু।
না ভাই, তরমুজ, মধু।
মধু, হ্যাঁ, আপনার নায়কের মতন চেহারা, মধু তো কাটবেনই।
হুম। না ভাই।
এটা হচ্ছে আমাদের বাদশা ভাই, 10 নম্বর সেক্টর বড় মসজিদের পাশে। সে হচ্ছে মধু কাটি বিক্রি করে।
হুম।
অসাধারণ তার হাতের স্কিল,
কি রে,
খুব সুন্দর করে সে কাটতেছে।
হুম। ওরা হাতটাও কেটে ফেলবে।
তার অসাধারণ প্রতিভা। আমরা হলে হয়তো হাত কেটেই যেত, কিন্তু সে যত দ্রুত এবং সুন্দরভাবে কাটতেছে তাতে বোঝা
আশা করা যায় সামনে বছর হাত কাটবে।
যাচ্ছে যে সে অনেক দক্ষ। আপনি কি দিচ্ছেন ভাইজান? কাসন্দি?
ভাই এটাই তো মধু।
ওটাই মধু।
হ্যাঁ।
ও আচ্ছা ভাই, স্বাদ কিরকম হবে না?
আরে ভাই খান না,
সেই স্বাদ।
এত স্বাদ কে, খালি এটাই বল।
ও এত স্বাদ কে?
হ্যাঁ হ্যাঁ,
স্বাদ বেশি লাগলে যে আবার প্রতিদিন খাওয়া লাগবে না,
এটাই তো জরিমানা লাগাইতেছে আপনার লোন।
প্রতিদিন টাকা দেবে নাকি রে?
না নাকি, আহো আহো, ধরো ধরো,
হ্যাঁ, সেই স্বাদ। আমরা খেয়ে দেখি একটা,
এনে আহো আহো আহো।
আসলে সেই স্বাদ। আপনি একটু খেয়ে দেখেন তো কিরকম।
হুম হুম, আর মে আহো।
হ্যাঁ ভাই, ভালো ভাই।
না খেয়েই ভালো।
হ্যাঁ ভাই, বন্ধু।
মধু মধু।
হ্যাঁ ভাই,
আচ্ছা ভাইজান, আপনার অনুভূতি কিরকম?
অনেক মিষ্টি।
অনেক মিষ্টি না? মানে মধু মধু।
হুম
দোকানদার ভাইটা আমাদেরকে ফ্রি খাওয়াচ্ছে যাতে পরবর্তীতে আমরা আবার আসি।
হুম।
ভাই, এই জায়গার নামটা কি ভাই?
এটা হচ্ছে উত্তরা 10 নম্বর সেক্টর, বড় মসজিদ, 12 নম্বর এবং 13 নম্বর রোডের মাঝামাঝি।
ভাই শেষ।
আপনি ফ্রি খেতে দিয়ে আমাকে ভিডিও করতে দিয়ে সারি তো পুরোটাই মেরে দিলেন, আর এক পিসে আছে এই যে
হুম, মাইরা দেন।
ভাই, আইসে এসে খাওয়াই যান ভাই, বাদশা ভাই
মেরে দিলাম।
না তোমরা খাও।
আছে।
সবাই বাচ্চা ভাইয়ের জন্য একটু বেশি করে দোয়া করবেন যাতে আমাদেরকে বেশি খাওয়াইতে পারে, মানুষের সেবা করতে পারে।
হ্যাঁ, ব্যবসা যেন ভালো চলে।
আর ভাই তো এখনও ব্যাচেলার, একটু ভালো করে দোয়া করে দিলেন যাতে বিয়ে দুইটা হয়।
হ্যাঁ মোনাজাত ধরেন।